দু একটা বার্তা দেন।
খেলা যে আসে নাই না, ইউটিউবে দেখে নেবে যে কাকে বলে খেলা।
হুম, মানে পস্তাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেলমা কমিটি খেলা দেখান দিলে এবং আমার মানুষের শ্বশুরও খেলা দেখান দিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখে জয় করালি, সবারই মন ফুর্তি হলো,
কিন্তু বাকলা তাড়াতাড়ি করে দিল লড়াইটা, মানে একদম বাকলা হা বাড়ে, মানে ওটা বলে জীবন যাওয়া যায়।
হাফ ভাড়া বাড়ি একটা কাড়া হাফ ছিল না দুটাই?
দুইটাই দুইটাই।
হ্যাঁ দুটাই।
হ্যাঁ, বানেশ্বর মাহাতো হা ভাড়ে কোনো কিন্তু প্রাইজটা ছিনে দিল একান্ন হাজার।
আজকে লোক তাহলে
যারা যারা অবহেলা করে আজকে কাড়া লড়াই দেখতে আসে না, যেটা এগারোই আশ্বিন আছে রাঙামাটিয়া, সবাই আসবে সেদিন এরকম হাড্ডা হাড্ডি লড়াই হবে।
ওখানে কোন কোন মালিক?
আমাদের শত্রুঘ্ন মাহাতো আছে, মানে বরাবাজার থানার একটা।
বলছি মালিক নমস্কার, কেমন এখন আজকে আপনার কাড়ার খবর খবর বলুন।
হ্যাঁ নমস্কার। এই দর্শক ভাইদের লড়াই দেখে জয় করালি, সবারই মন ফুর্তি হলো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত কতক্ষণ লাগলো আপনার কাড়া?
এখন দেখো ঘড়ি যা কিনে আছে কি মোবাইল সে জানবে যখন মিনিট হলো।
যাই হোক, মোটামুটি তাও আমরা যে হিসাবে দেখলে আমাদের ভিডিও তো তোলাতেই ছিল প্রায় কুড়ি মিনিট প্লাস হবে মনে হচ্ছে, আর দুটাই হাফাড়াফাড়ি খেলা।
হ্যাঁ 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 যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একান্ন একান্ন, হ্যাঁ হ্যাঁ,
যাই প্রাইসটা কত ছিল? এখানে আপনার নামে ছিল আর কমিটির মালিক?
কমিটি লিয়ার জ্যোতি মাহাতো।
যাই হোক, আজকে কিরকম লাগছে?
আজকে তোমার দর্শকও দেখো ভাই কাকা দাদারা ইলাই সকলে আনন্দ করবে, একটা হক লাগিল আসে।
যাই হোক, নামটা একটু বলুন আপনার।
বানেশ্বর মাহাতো, নডিহা, বড় বাজার থানা।
হ্যাঁ, গ্রামটা? বাহ, তাহলে আজকে আমাদের দর্শকরা হাফাড়া ফাড়ি লড়াই দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, পাড়া পাড়ি পাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, মানে এই কমিটির মালিকের কাড়াকেও কম বলা যাবে না, ইনার কাড়া যে হিসাবে লাগলো।
না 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 না, হ্যাঁ না, ভালো লাগেছে, ভালো, হ্যাঁ ভালো লাগেছে, ভালো লাগেছে।
হ্যাঁ,
বিরাট শুনি
কোন মালিক জয় হইল?
বানেশ্বর মাহাতো।
বানেশ্বর বাবু।
হ্যাঁ, খেলা
কিরকম দেখালো খেলাটা? হ্যাঁ, প্রায় প্রায় কতক্ষণ লেগেছে?
খেলা দারুণ হয়েছে, খেলা দারুণ।
হ্যাঁ, তাহলে জয়ী হইল বানেশ্বর মাহাতো।
হ্যাঁ, বানেশ্বর মাহাতো
কত টাকা ছিল?
একান্ন,
একান্ন হাজার। কটি খেলা পেরেলো এখনো পর্যন্ত?
তিনটি।
তিনটি।
ঠিক আছে। হ্যাঁ,
যাই হোক দাদা, আজকে কোথায় উপস্থিত?
আজকে আছে বেলমা গ্রামে।
বেলমা গ্রামে।
হ্যাঁ
আজকে বেলমা গ্রামে কাড়া লড়াই ছিল, বিখ্যাত কাড়া লড়াই, সবাই জানে।
হ্যাঁ, একদম বিখ্যাত লড়াই। হ্যাঁ হ্যাঁ,
আজকের খেলার ফলাফলটা কিরকম কি হলো?
খেলার ফলাফলটা বানেশ্বর মাহাতো এটা আসছিল মানে লড়াইতে, কিন্তু বাকলা তাড়াতাড়ি করে দিল লড়াইটা, মানে একদম বাকলা হা বাড়ে, মানে ওটা বলে জীবন যাওয়া যায়।
হম, হাফ ভাড়া বাড়ি একটা কাড়া হাফ ছিল না দুটাই?
দুইটাই দুইটাই।
হ্যাঁ দুটাই।
হ্যাঁ, বানেশ্বর মাহাতো হা বাড়ে কোনো কিন্তু প্রাইজটা ছিনে দিল একান্ন হাজার।
আজকে লোক কিরকম ছিল?
লোক মোটামুটি ভালো আছে, হ্যাঁ, লাখের কাছাকাছি চলে গেছে।
মানে লাখের কাছাকাছি চলে গেছে। হ্যাঁ, মানে জনসংখ্যাটাও বিরাট।
হ্যাঁ, জনসংখ্যাটা বিরাট।
প্রায় লেগেছিল কতক্ষণ জানেন?
এই ধরো না এখন পঁচিশ পঁচিশ মিনিট ধরুন না, কুড়ি পঁচিশ মিনিট।
বাইশ মিনিট, কুড়ি পঁচিশ মিনিট। বাহ,
তবে যতক্ষণ লড়াই হয়েছে পঁচিশ মিনিট কেউ ছাড়িয়ে কথা বলে নাই, হুড়াহুড়ি লড়াই।
হ্যাঁ,
সে ঝান্ডির গুটি যেমন হড়বড়াই না, এরকম হড়বড় ছিল মাঝ।
মাঠের ছিল নাকি?
না, মাঠের লোক বেরোয় নাই, যাই হোক আসরের গোড়ায় ঘুরে ঘুরতেছিল, বাসের বেড়া তক আসেছিল।
যাই হোক, যত সম্ভব মানে খেলা দেখায়।
খেলা দেখাচ্ছে যতগুলো আমাদের দর্শক বাইরে আসেছে, দর্শকরা মানে হেভি এনজয় করে কোনো ঘর যাবে।
হ্যাঁ,
মানে যারা একশো টাকার তেল পোড়াইছে তারাও এনজয় করবে, পাঁচশো টাকার তেল পোড়াইছে তারাও এনজয় করে ঘর যাবে।
এনাদের কমিটির খেলা তাহলে এক নম্বরটা পরাজয় হলো, বাকিগুলো এখনো পর্যন্ত জয় আছে কি?
জয় আছে এখনো পর্যন্ত জয় আছে। হ্যাঁ, এক নম্বরটাই পরে জয় হয়েছে।
তো যটাই খেলা হয়েছে এখানে আজকে, সেই খেলাগুলোরও কিরকম ফলাফল?
হ্যাঁ, ওগুলা ভালো। একটা যে ওই যে পাঁচজনান্ন কোথাকার একটা ছোট খেলা এসেছিল, হে ও খেলাটাই যে আরো খেলা দেখিল, মানে ওটাও দুর্ধর্ষ খেলা দেখাইলো।
হ্যাঁ, ওটা মোটামুটি কিরকম?
ওটা মানে ধরো দাদু না দিয়ে খেলা হচ্ছে, মানে ওই কি বলবো একটা মানে একটা ছ ফুটের লোক হচ্ছে আর একটা হচ্ছে তোমার চার ফুটের লোক, সেই ওর সঙ্গে যেমন যদি ঝগড়া হইতো কিরকম হয় ওই রকম খেলাটা পাইলো,
হ্যাঁ, আচ্ছা, তাহলে যাই হোক মানে বিরাট ব্যাপারে পেরে গেছে।
বিরাট ব্যাপারে পেরে গেছে।
হ্যাঁ, তাহলে এক নম্বর খেলা এনাদের কমিটির প্রায় চিনে নিল।
হ্যাঁ, চিনে নিল, চিনে নিল।
হ্যাঁ,
রামেশ্বর দাও দেখছো না কত ফুর্তি ঘুরে বলছে আজকে
ওই
ওইদিকে যাচ্ছে। যাই হোক বানেশ্বরেও মানে যাই হোক পুরানো যেটা সেই বলে ধান ভাতে আয়, সেইটা আজকে বানেশ্বর মাহাতো ঘুরে আরো দেখান দিল।
চালের ভাতে। যাই হোক,
হম।
দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবাংলা।
যাই হোক, আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
জলমা আছে।
বেলমা আছেন। আজকের খেলা সম্পর্কে আর কি আমাদের দর্শকদের দু একটা বার্তা দেন।
খেলা যে আসে না না ইউটিউবে দেখে নেবে যে কাকে বলে খেলা।
হুম, মানে পস্তাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেলমা কমিটি খেলা দেখান দিল এবং আমার মানুষের শ্বশুরও খেলা দেখান দিল।
হ্যাঁ
হ্যাঁ, ফাড়াফাড়ি লড়াই,
হ্যাঁ,
জামাই ওরা
হ্যাঁ ফাড়াফাড়ি লড়াই, দুটো কারণেই হ্যাঁ ফাড়াফাড়ি।
আচ্ছা, আজকে কেমন লাগলো খেলা? ভালো লাগছে না বলছে?
সঠিক বলো।
যাই হোক, আজকে তাহলে আপনার শ্বশুরও খেল দেখান দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, পেলি যারা হলো বলেছিল যে মোটামুটি কমিটিও কমবে,
হ্যাঁ, পিলি খেলা হলো না, আর আর কমিটিও কম নাই। হম, আগে বলা ছিল।
যে লড়াই হবে।
হ্যাঁ,
এরপর হার জিতকে আর গোটা তার বলতে পারছি না আগে। এখন আমরা জিতলি, এখন আমরা যে আমরা জয় হয়ে গেছি,
যাই হোক, তাহলে আজকে বরাবর থানা ফোর্স আবার আজকে জয়ী।
জয় হয়ে গেল।
প্রাইজটা কত ছিল দাদা?
প্রায় ছিল একান্ন হাজার।
আচ্ছা, তাহলে ইনাদের আজকে কমিটির কারা কোটি জয় বা কোটি পরাজয় এখনো পর্যন্ত আপনি দেখেছেন প্রথম থেকে?
এখনো পর্যন্ত দুটি জয় হয়েছে কমিটির, এই এক নম্বরটি পরাজয় হয়েছে।
আচ্ছা, তাহলে
যারা যারা অবহেলা করে আজকে কারা লড়াই দেখতে আসে না, যেটা এগারোই আশ্বিন আছে রাঙামাটিয়া, সবাই আসবে সেদিন এরকম হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হুম, ওখানে কোন কোন মালিক?
আমাদের শত্রুঘ্ন মাহাতো আছে, মানে বরাবাজার থানার একটা এক নম্বর আর্মি ফোর্সটা, বুঝলে, বরাবাজার ফোর্স এক নম্বরটা
আচ্ছা, আর কমিটির পক্ষ থেকে বাবলু মাহাতো, ওখানেও মনে হয় একান্ন বটে।
কমিটির পক্ষ থেকে বাবলু মাহাতো, পাড়া থানার টাইগার,
হ্যাঁ, পাড়া থানার টাইগার আর বরাবাজারের টাইগার, তাহলে দুটাই টাইগার একসাথে।
টাইগার দুটো জায়গা আছে, সেদিন সবাই আসবেন, মিস করবেন না।
যাই হোক, আপনারা সবাই পৌঁছাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই আসবো, জেলা কমিটি সব, গ্রামের কমিটি সবাই আসবে সেদিন।
হ্যাঁ, ব্লক কমিটি, জেলা কমিটি এবং গ্রামের কমিটি। যাই হোক, আজকের মেলা মানে এখানে কিরকম ভাবে এখনো পর্যন্ত কিরকম ভাবে চলছে?
পরিচালনা খুব ভালো হয়েছে, বুঝলে? এখন অব্দি যা মেলা পরিচালনা হয়েছে সব ঠিক আছে। হ্যাঁ,
তাহলে দর্শকদের ওইটা আগাম বার্তা যে রাঙ্গামাটি আসে যেমন পৌঁছে।
পৌঁছে পৌঁছে লোহাই দেখতে গেলে রাঙামাটি এখন পৌঁছিতেই হবে।
তো নমস্কার, অনেকটাই আর কি বিস্তারিত দেখলেন ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এই দাদাদের কাছ থেকে সুনাম ধন্য রসিক ছিল আমাদের, জটাই আমি তুলে ধরলাম আর কি। তো যাক, দু এক কথা করে শুনলেন। তো আবার আজকের এই লড়াইগুলো আমাদের এস এম পুরুলিয়া এক্সপ্রেস আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, সেই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখবেন বা দেখে আসছেন, তাই ওই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।